বার্তা একটাই এই বর্বরচিত মানবী হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যু কথা বলা আছে এটা চাইছি আমরা আর যারা কনসপিরেটার

ঘোষ কে তখন কাস্টডিতে নেবে তার আমার পিটিশন ছিল পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্নই সামিল পুলিশ মন্ত্রী

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন